আয় ভাজা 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 টাঙ্গাইলের মাক্সিমুরা ভাজা খাইলে এইদিকে টাঙ্গাইলের মাক্সিমুরা।
মানে গোল খাওয়ার কারণটা কি ছিল?
গোল খায় না, আমরা গোল দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জাতীয় খেলা কোনটা?
ফুটবল খেলায়
ধরে রেখেছে ওই রংধনু ফুটবল একাদশকে। দেখার বিষয়ে দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু আরম্ভ হয়েছে।
বাংলাদেশের গ্রাম বাংলার মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে ফুটবল খেলা। আর তাই তো গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় বেশ জনপ্রিয় এই ফুটবল খেলাটি। ছোট বড় সবাই, বিভিন্ন বয়সের মানুষ তাদের ব্যস্ততম কাজকর্ম ফেলে রেখে বিকালের এই সময়টা পরিবার পরিজন নিয়ে এই খেলা বেশ উপভোগ করে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাথরেরচর ঐতিহ্যবাহী এই ফুটবল মাঠে প্রতি বছরই অনুষ্ঠিত হয় টুর্নামেন্ট। এবছরও মরহুম চানমিয়া এর স্মৃতি টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে। আজকে চলছে কোয়ার্টার ফাইনালের খেলা। এ খেলায় অংশ নিয়েছেন মোয়ামারি দল এবং পাথরের চর দল। দু দলের মধ্যে বেশ হড্ডাহড্ডি চলছে খেলা, উপভোগ করছেন দর্শকরা গ্যালারিতে বসে বসে।
দর্শক আমাদের ম্যাক্সিমাম দর্শক আমাদের ফেভার, তো দর্শকের ফেভারে আমরা প্লেয়াররা আরও বেশি মোটামুটি চাঙ্গা খেলতেছি সবাই।
ইনশাআল্লাহ চেষ্টা করি দলটাকে জেতানোর জন্য।
ভাল লাগতেছে আমাদের এই পাশে।
প্রথমার্ধের খেলায় পাথরের চর দল একটি গোল করেছে আর গোল খেয়েছে মোয়ামারি দল। তারাও বলেছে তাদের ব্যর্থতার কথা।
কারণ এটা মানে যেটা গোলটা হলো, এটা গোল হওয়ার কোনো কথা ছিল না, এটা মানে ভুলবশত হয়ে গেছে। এটা মানে গুলিদের দোষ আর কি, মানে কিকটা যে ছিল ও মানে বলটা বোঝে নাকি, মানে নিচা ছিল তো, মানে এর জন্য আপনার বলার ডোব খেয়ে গোলটা হয়ে গেছে।
তো খেলা তো ফুটবল খেলা বলতে ভালো, কিন্তু এখন মোটামুটি ভালো নাই, যেহেতু গোল একটা খেয়েছি এ কারণে একটু ফিলিংসটা ওরকম নাই। আর
খারাপ লাগারই কথা, গোল খাওয়া হয়েছে, আমরা অনেকগুলা বল মিস করছি।
দ্বিতীয়ার্ধের খেলায় আরও একটি গোল করে পাথরের চর দল। এরপর 2-0 গোলে এগিয়ে যায় পাথরের চর ফুটবল একাদশ। প্রিয় দর্শক, এবার আমরা জানব আমাদের বাংলাদেশের জাতীয় খেলা কোনটি এবং এই ফুটবল খেলা কেমন লাগে। চলুন দর্শকদের সাথে কথা বলি। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগে?
ফুটবল খেলে ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
কেন ভালো লাগে?
এর দর্শকের জমা হয় হয়, এটাই ভালো লাগে আর কি। হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় খেলা কোনটা?
ফুটবল খেলা।
সবচেয়ে ভালো কোনটা লাগে?
হাডুডু খেলাই ভালো।
তাই? তাহলে জাতীয় খেলা কোনটা?
বল খেলা।
তুমি কোন ক্লাসে পড়ো?
7 ক্লাস।
ক্লাসে। জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফুল শাপলা, জাতীয় মাছ ইলিশ, জাতীয় খেলা কোনটা? তুমি কোনটা জানো?
জাতীয় খেলা ফুটবল খেলা।
ফুটবল
ভালো লাগে, এটা একটা ভালো খেলা, এটা আসলে ভালো লাগে।
তাই?
জি।
বাংলাদেশের জাতীয় খেলা কোনটা?
ফুটবল খেলাই।
জাতীয় খেলা কোনটা?
জাতীয় কোনো খেলা নেই, হাডুডু নাকি?
চাচা, ফুটবল খেলা কেমন লাগে?
ভালো লাগে।
তাই? কোন দল সাপোর্ট করেন?
পাথরচর।
বাংলাদেশের জাতীয় খেলাটা কি?
আমাদের সেখানে ফুটবল খেলা।
ফুটবল খেলা।
জি।
বাংলাদেশের জাতীয় খেলা ফুটবল কি জন্য বলা হয়?
ওরা আমাদের কম না, আমি অশিক্ষিত মানুষ।
তাও যতটুকু আহারে না
আমাদের আনন্দ ঠেকে খেলা, আমাদের ফুর্তি ঠেকে, এটাই এটাই হয়, এটা ভালো।
এই জন্য
হ্যাঁ।
দুই দুই গোল খাইছে ইয়ে মহামারীর যে খেলার ভাব সব, এরা তো গোল আরো খাবো।
ক্রিকেট ভালো লাগে, বাট ফুটবল আরো ভালো লাগে।
আচ্ছা, ফুটবল বাংলাদেশের জাতীয় খেলা কোনটা?
হাডুডু, বাট ফুটবলটা জনপ্রিয়তা বেশি পেয়েছে বাংলাদেশে।
জাতীয় খেলা কোনটা হওয়া উচিত বলে মনে হয়?
আমার হিসাবে ফুটবলই হওয়া উচিত ছিল। জি।
কেন?
এই যে সবাই মাঠে এসে খেলা দেখতে পারে, এই যে এই সুযোগ সুবিধা আছে, কিন্তু হাডুডু ওই রকম এই জাতীয় খেলা হইলে ওটা ওইরকমভাবে জনপ্রিয়তা পায় নাই।
লোহার তৈরি দা কোদাল যদি দীর্ঘদিন পরে থাকে, যেমন মরীচিকা পড়ে অস্তিত্ব বিলীন হয়ে যায়, ঠিক তেমন বাংলাদেশে হাডুডু খেলা না খেলতে খেলতে এই খেলাটি ভুলেই গেছে এ প্রজন্মের লোক। আর তাই তো সাধারণ মানুষ ফুটবলকেই বলছে জাতীয় খেলা, অথচ বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। কিন্তু এই খেলার চর্চা না থাকার কারণে মরীচিকার মতো পড়ে গেছে, যার কারণে এ প্রজন্মের মানুষ জানেই না হাডুডু হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা। ফুটবল খেলা সব জায়গায় হওয়ার কারণে এর জনপ্রিয়তা এবং ভালোবাসায় অর্জন করে নিয়েছে বাংলাদেশে জাতীয় খেলার স্থানে। তাই তো জাতীয় খেলাটিকে প্রাধান্য দেওয়ার জন্য গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এর চর্চা বেশ জরুরি। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.